সুপ্রিয় দর্শক শ্রোতা, ক্ষুদ্র নৃগোষ্ঠীর জীবন সংস্কৃতি ভিত্তিক অনুষ্ঠান লোক লোকালয়ে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি চৌধুরী আতাউর রহমান। আমাদের দেশে সমতলে পাহাড়ে ক্ষুদ্র ক্ষুদ্র বহু ভাষাভাষী মানুষ তাদের স্বকীয় সামাজিক সাংস্কৃতিক ঐতিহ্য সযত্নে লালন করে সুদীর্ঘকাল ধরে বসবাস করে আসছে। দর্শক, আমরা আজ এসেছি জয়পুরহাট জেলায়। এই অঞ্চল জুড়ে সাঁওতাল, ওরাও, মালো, পাহাড়িয়া এমন অনেক ভাষাভাষী মানুষ আছে যারা তাদের বর্ণিল জীবনকে এখনও যত্নে লালন করছে এবং সাংস্কৃতিক জীবনের ধারা এখনও তারা ধরে রেখেছে। আমরা এখন দেখব তাদের সাংস্কৃতিক জীবন।
প্রিয়া তোর হাসি মে কাজে জাদু হো।
মালো উত্তরবঙ্গের ক্ষুদ্র নৃগোষ্ঠীর মধ্যে একটি জনগোষ্ঠী। অতীতে এই নৃগোষ্ঠীর আবাসস্থল ভারতে হলেও বর্তমানে এই মালো জনগোষ্ঠী বাংলাদেশের বিভিন্ন জেলায়, বিশেষ করে জয়পুরহাট, দিনাজপুর, রাজশাহী, নওগাঁ বিভিন্ন স্থানে যূথবদ্ধভাবে গ্রাম করে বসবাস করছে। মালো নৃগোষ্ঠী আদিকাল থেকেই প্রকৃতি পূজারী।
নিবিড়ভাবে ধর্মীয় আচার অনুষ্ঠান পালন করে তারা। সনাতন ধর্মের দেবদেবীর পূজা করে। মালো নৃগোষ্ঠীর অধিকাংশ পরিবারই সনাতন ধর্মের অনুসারী। কিছু সংখ্যক পরিবার বৌদ্ধ ধর্মাবলম্বী। বৌদ্ধ ধর্ম গ্রহণ করে ধর্মীয় রীতি পালন করে আসছে, তবে জড় উপাসনা তাদের জীবন ব্যবস্থায় জড়িয়ে আছে।
মালো উত্তর জনপদের ক্ষুদ্র নৃগোষ্ঠী। জয়পুরহাট, রংপুর, সিরাজগঞ্জ, নওগাঁ জুড়ে মালোরা সুদীর্ঘকাল ধরে বসবাস করে, তাদের স্বকীয় সাংস্কৃতিক ঐতিহ্য সযত্নে লালন করে। জীবনধারা এবং বৈশিষ্ট্য বৈচিত্র্যে মালোদের আলাদা সত্তা রয়েছে। দর্শক, দেখুন মালো শিল্পীদের পরিবেশনায় নৃত্য।
পিয়াকে কহল মন বিছুয়া গোড়ায় দে, বিছুয়া কর ফাঁকে ফাঁকে, বিছুয়া কর ফাঁকে ফাঁকে, বাঁধি দেহ পিয়া ছৌনি লাগল ঘুঘুর, বাঁধি দেহ পিয়া ছৌনি লাগল ঘুঘুর। নিন্দে কর মাতল পিয়া সুতলিয়া গানা মে, গড়ে কর পয়রকে, গড়ে কর পয়রকে, কে যে খুলিলে লয় পিয়া আয়ান্ধারাতিয়া, নিন্দ নহি রে পিয়া আয়ান্ধারাতিয়া।
नींदे कोर मातुल पिया सुतलिया गाना में डाड़ा कोर बिछुआ के, डाड़ा कोर बिछुआ के जे खोलिले लोई पिया आया धारातिया नींदो नोही रे पिया आया धारातिया। नींदे कोर मातुल पिया सुतलिया गाना में हाथे कोर बाजुआ के, हाथे कोर बाजुआ के जे खोलिले लोई पिया आया धारातिया नींदो नोही रे पिया आया धारातिया।
অন্যান্য জনগোষ্ঠীর মতো মালোরাও কিন্তু এখনও তাদের কিছু বিশ্বাস সযত্নে লালন করে। ফসল বোনার পর ফসল যখন পাকে, ধান যখন ঘরে তুলতে চায়, তখন তারা কিন্তু কিছু বিশ্বাসকে বা সংস্কৃতিকে এখনও ধরে রেখেছে। সেই সব সংস্কৃতির মাঝে একটি দিক হচ্ছে, ফসল কাটতে গেলে দল বেঁধে ছেলে মেয়েরা মাঠে যায়, ধান কাটে, ধান তুলে, ধান ঘরে আনে। ধান ঘরে আনার পর তারা যেই আনন্দ উৎসবটা করে সেটা তা অত্যন্ত প্রাণবন্ত। যে জীবন ব্যবস্থা প্রতিটি ক্ষুদ্র নৃগোষ্ঠীর জীবনের সাথে এই নবান্ন ছড়িয়ে আছে।
মা লক্ষ্মী, তোর চরণ তলে আবার হামনি আহি মা লক্ষ্মী। বছর ঘুরকে তো আবার হামনি কর এই জমিনে তো আহিস মা ধরিত্রী। মা লক্ষ্মী, তো হামনিকে অভাব অনটন ঋণ দায় দেনা সে মুক্ত করছে মা লক্ষ্মী। ধন সম্পদ পরিপূর্ণ করে দিছে মা লক্ষ্মী। হামনিকে অভাব অনটন ঋণ দায় দেনা সে মুক্ত করছে। প্রতি বছরক ন্যায় মা লক্ষ্মী তোকে আবার হামনি পূজা অর্চনা কিরকে মা লক্ষ্মী তোকে হামনি ঘরে রাখবো, যেন হামনি কর অভাব অনটন ঋণ দায় দেনা সে আমি যেন মুক্ত রহে পারি মা লক্ষ্মী।
দর্শক শুনুন মালো ভাষায় গান, শিল্পী দিলীপ কুমার মালো। গানের কথা হলো, প্রিয়া তোমার হাসিতে কি জাদু আছে, হাসিতে মুক্ত ঝরে, রিনি ঝিনি ছন্দ তোলে আমার অন্তরে, প্রিয়া তুমি কোথায়, তুমি কোথায়।
হো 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 হো।
প্রিয়া তোর হাসিনে কাজে জাদু হো, হাসিলে পরে তয় মুক্তা ঝরেলা। প্রিয়া তোর হাসিনে কাজে জাদু হো, হাসিলে পরে তয় মুক্তা ঝরেলা। কাফুলে তোকে যে কাভাবে সাজাবো, হৃদয়কে বাগানে তয় হবে রানী রে। প্রিয়া তোর হাসিনে কাজে জাদু হো, হাসিলে পরে তয় মুক্তা ঝরেলা। কাফুলে তোকে যে কাভাবে সাজাবো, হৃদয়কে বাগানে তয় হবে রানী রে। প্রিয়া তোর হাসিনে। প্রিয়া তোর খোপানে পাহাড়ি বন ফুল, প্রিয়া তোর রূপনে হাম যে হহি পাগল। প্রিয়া তোর খোপানে পাহাড়ি বন ফুল, প্রিয়া তোর রূপনে হাম যে হহি পাগল। তোর রূপে নদীও ভরেলা জোয়ারে, আকাশ বাজালা মাদল তালে তালে। কাফুলে তোকে যে কাভাবে সাজাবো, হৃদয়কে বাগানে তয় হবে রানী রে। প্রিয়া তোর হাসিনে কাজে জাদু হো, হাসিলে পরে তয় মুক্তা ঝরেলা। প্রিয়া তোর হাসিনে।
প্রিয়া তোর নুপুরে কৃনি ঝিনি ছন্দে, নাচেলা বনেক ময়ূর খুশি আর আনন্দে। প্রিয়া তোর নুপুরে কৃনি ঝিনি ছন্দে, নাচেলা বনেক ময়ূর খুশি আর আনন্দে। মন হামর নাচেলা তোর প্রেমে মাতেলা, সারাদিন সারা রাত তোর প্রেমে একেলা। প্রিয়া তোর হাসিনে কাজে জাদু হো, হাসিলে পরে তয় মুক্তা ঝরেলা। কাফুলে তোকে যে কাভাবে সাজাবো, হৃদয়ক বাগানে তয় হবে রানী রে। প্রিয়া তোর হাসিনে কাজে জাদু হো, হাসিলে পরে তয় মুক্তা ঝরেলা। কাফুলে তোকে যে কাভাবে সাজাবো, হৃদয়ক বাগানে তয় হবে রানী রে। প্রিয়া তোর হাসিনে।
দর্শক, আমি এখন কথা বলবো জয়পুরহাট জেলার পাঁচবিবি উপজেলার উপজেলা নির্বাহী অফিসার জনাব মোহাম্মদ মাহমুদুল হাসানের সঙ্গে। সম্মানিত উপজেলা নির্বাহী অফিসার মহোদয়, এই অঞ্চল জুড়ে কিন্তু ক্ষুদ্র ক্ষুদ্র বহু ভাষাভাষী মানুষ বসবাস করে, যাদের জীবন আলাদা, বৈশিষ্ট্যপূর্ণ, বৈচিত্র্যপূর্ণ, সংস্কৃতি আছে, ভাষা আছে। এসব সংস্কৃতি ধরে রাখার জন্যে, উন্নয়নের জন্য, বিকাশের জন্য, সংরক্ষণের জন্য আপনারা কী ধরনের কাজ করছেন?
আমাদের এই উত্তর জনপদে সাঁওতাল, ওরাও, মালো সহ বিভিন্ন জনগোষ্ঠী বসবাস করে। প্রত্যেকটি জনগোষ্ঠীর নিজস্ব ভাষা রয়েছে, সংস্কৃতি রয়েছে, পোশাক রয়েছে। এইসব সংস্কৃতি আমাদের জাতীয় সংস্কৃতির পরিমণ্ডলকে সমৃদ্ধ করেছে। এই সংস্কৃতিকে সংরক্ষণের জন্য আমরা এখানে তাদের এই সংস্কৃতি, ভাষা, পোশাক যাতে হারিয়ে না যায়, এটা যাতে সংরক্ষিত থাকে, রাষ্ট্র তথা সরকারের সুনির্দিষ্ট কিছু পরিকল্পনা রয়েছে এবং প্রস্তাবনা রয়েছে। সেইটার আলোকে আমাদের জেলা প্রশাসনের নির্দেশনায় আমরা উপজেলা প্রশাসন নিরলসভাবে কাজ করে যাচ্ছি এবং তাদের বিভিন্ন অনুষ্ঠান, উৎসব, পর্বত পার্বণে আমরা আমাদের উপজেলা প্রশাসনের পক্ষ থেকে যতটুকু সম্ভব তাদেরকে সহযোগিতা করছি এবং ভবিষ্যতে আমাদের সহযোগিতার হাত অব্যাহত থাকবে। আমাদের উপজেলা প্রশাসনের তত্ত্বাবধানে, আমাদের উপজেলা মহিলা বিষয়ক কর্মকর্তা, উপজেলা যুব উন্নয়ন কর্মকর্তার তত্ত্বাবধানে আমাদের সেলাই মেশিন প্রশিক্ষণ হয়েছে। আমাদের হচ্ছে আয়বর্ধক ছাগল পালন, গরু পালন, গাভী পালন ইত্যাদি প্রশিক্ষণ চলমান রয়েছে। এইসব প্রশিক্ষণে অংশগ্রহণের মধ্য দিয়ে তাদের আর্থসামাজিক উন্নয়নে আমরা কাজ করছি।
আপনি বললেন যে এই সংস্কৃতি সমৃদ্ধ, আকর্ষণীয়, এখানে পর্যটন সম্ভাবনা কিভাবে বিকশিত হচ্ছে?
এদের নিজস্ব সংস্কৃতি আমাদেরকে সমৃদ্ধ করেছে এবং যেটি আমাদের পর্যটকদের জন্য অপার সৌন্দর্যের লীলাভূমি হিসেবে চিহ্নিত হতে পারে এবং এখানে পর্যটনের ক্ষেত্রটা অসীম সম্ভাবনার দ্বার খুলতে পারে। এই সংস্কৃতিটা এতটাই সমৃদ্ধ যে প্রকৃতির লীলাভূমির যে অপার সৌন্দর্য, এতে পর্যটকদের আকর্ষণ বাড়ছে এবং পর্যটনের সম্ভাবনাটা বিকশিত হচ্ছে।
উত্তরাঞ্চলের রাজশাহী, জয়পুরহাট, ঠাকুরগাঁও এবং রংপুর অঞ্চলে ওঁরাও নৃগোষ্ঠীর বসতি রয়েছে। তারা আদি অস্ট্রয়েড নৃগোষ্ঠীভুক্ত। ওঁরাওদের আদি ধর্মীয় অনুশাসন ছিল সনাতন ধর্ম। প্রকৃতি পূজাও ওঁরাও সমাজে এখনও প্রচলিত আছে। ভাষাতাত্ত্বিক সূত্রে এটি দ্রাবিড় গোষ্ঠীর অন্তর্ভুক্ত। এছাড়া কথোপকথনে তারা সাদ্রি ভাষায় ব্যবহার করে থাকে। ওঁরাওদের জীবন কৃষি নির্ভর। জমি তাদের মূল সম্পদ। ফসল ও গৃহপালিত গরু মহিষ তাদের জন্য আশীর্বাদ স্বরূপ। অবসরকালীন সময়ে ওরাও নারীরা ঘরের আঙিনায় বসে বিভিন্ন হাতের কাজ করে থাকে। ধর্মের দিক থেকে ওরাওরা সর্বপ্রাণবাদী, অর্থাৎ জড় উপাসক। বহুত্ববাদী আরাধনার সঙ্গে একেশ্বরবাদী ধর্মভাবনার সমন্বয় ঘটেছে। তাদের বিভিন্ন পূজা পার্বণেও সূর্যের প্রাধান্য বর্তমান। নিজেদের সর্বপ্রকার মঙ্গল বিধানের জন্য তারা বিভিন্ন সময়ে বিভিন্ন রীতিতে দেবতাদের পূজা করে থাকে। ওরাও নৃগোষ্ঠীর সমাজ পিতৃতান্ত্রিক বিধানে পরিচালিত। তাদের সমাজ কাঠামো সুশৃঙ্খল। তারা বয়স্ক ব্যক্তিকে এই পরামানিক পদের জন্য নির্বাচিত করেন। তিনি পাড়ার যাবতীয় সালিশ বিচার পরিচালনা করেন। পরামানিক সামাজিক বিভিন্ন উৎসব অনুষ্ঠানে প্রধানের দায়িত্ব পালন করেন। এছাড়া কোনো মানুষ মারা গেলে তাকেই প্রথমে জানানো হয়। ফাগুয়া ওরাওদের অন্যতম বসন্তকালীন উৎসব। ফাগুয়ার আরেক নাম আবির। ওরাও নৃগোষ্ঠী ফাগুন উৎসবে তারা আনন্দ উল্লাসে মেতে থাকে।
নতুন বছরের আনন্দধ্বনির আবাহনে হয় সারহুন উৎসব। এ উৎসবও প্রকৃতিকে খুশি করার প্রার্থনায় নিবেদিত। ওরাও নৃগোষ্ঠীর সবচেয়ে বড় উৎসবের নাম কারাম উৎসব। কারাম উৎসব অনুষ্ঠিত হয় ভাদ্র মাসের একাদশী শুক্লপক্ষে। ওরাওদের নিজস্ব মাসের হিসেবে কারাম চাঁদের ৭ থেকে ১১ দিবসের মধ্যে কৃত্যমূলক উৎসব অনুষ্ঠিত হয়। প্রায় এক
দর্শক, দেখতে দেখতেই আমাদের সময় ফুরিয়ে এলো। আমরা আজ আমাদের অনুষ্ঠানে উত্তর জনপদের সাংস্কৃতিক জীবন তুলে ধরেছি। এই অঞ্চলে ক্ষুদ্র ক্ষুদ্র নৃগোষ্ঠী বসবাস করে তাদের জীবনের ছন্দ, আনন্দ এবং ঐতিহ্যের ধারা আজ তুলে ধরা হয়েছে। আমাদের অনুষ্ঠান আপনাদের কতটা ভালো লেগেছে জানি না, তবু এই অনুষ্ঠানের মাধ্যমে আমরা কিছুটা হলেও আনন্দ দিতে চেষ্টা করেছি। আগামীতে নিয়ে যাব অন্য কোনো জেলায়, তুলে ধরব ভিন্ন কোনো জনগোষ্ঠীর সংস্কৃতি। সে পর্যন্ত অপেক্ষা। আপনারা যে যেখানে থাকুন, ভালো থাকুন, সুস্থ থাকুন, বাংলাদেশ টেলিভিশনের সঙ্গে থাকুন। খোদা হাফেজ।